হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমি চলে গেলাম সেজমাদের বাড়ি, কারণ আমি যেতে পারিনি আগের দিন, মানে পুজোর দিন যেতে পারিনি, ভাসানে চলে গেলাম, কারণ পুজোর দিন আমাদের বাড়ির সবারই শরীর মানে প্রচুরই খারাপ খারাপ থাকার কারণে আমি যেতে পারিনি। আর গিয়েই দেখছি কি না, আমি সেজমাকে রাস্তা দিয়েই ফোন করেছি, বললো কিন্তু ঠাকুর 7:30টায় বেরোবে, কিন্তু 7:30টায় বেরোতে পারিনি, কারণ জানি সেজমা যাতে আমরা তাড়াতাড়ি যাই ওই জন্যই বলেছিলো 7:30টায় ঠাকুর বেরোবে, কিন্তু আমাদের ঠাকুর বেরোতে বেরোতে 9:30 বেজে গেছে। এবার গেছি, এবার তার আগে আমি যাওয়ার সময় আমি ফোন করে দিয়েছিলাম ভাইকে যে কী হচ্ছে, বললো কিনা বরণ হচ্ছে। আর গিয়ে দেখি কিনা বরণ হচ্ছে, সবাই মাথায় মানে বরণ করার জন্যই যেগুলো কুলো, গঙ্গা জল আরও সব কী কমনে নিয়ে ঘোরে, সেগুলো নিয়ে ঘুরছে, এখন বরণ হচ্ছে। আর সবাই তো আমাকে ওখানে ব্লগার ব্লগার করে, বলছে কি এই যে আমাদের ব্লগার চলে এসেছে, এবার আর চিন্তা নেই, এই ভিডিও করবো। কী ব্যাপার, পুজোর দিন তো কোনো ভিডিও হয় না। আমি বলছি হ্যাঁ, আমার শরীর প্রচুর খারাপ ছিল, ওই তার কারণেই আসতে পারিনি, ওই জন্য এখন একটু ভালো আছে, ওই জন্য তোমাদের সঙ্গে মানে ভয়েস দিতে পারছি, একটুখানি বেটার ফিল করছি এখন। তারপর এখানে এখন সেজমা বরণ করে নিচ্ছে, কারণ যেহেতু সেজমাদের বাড়ির পুজো, ওই জন্য সেজমাই ফার্স্ট বরণ করছে। তারপর এখানে বরণ হয়ে যাওয়ার পর সবাই মিলে একটু ডান্স করছে। আর সত্যি কথা বলতে মানে আমাদের বাড়ির পুজোয় মানে এত আনন্দ, এত আনন্দ, মানে কোনোদিনও না। কিন্তু আমার লাক খারাপ থাকলে যা হয়, কত আশা করেছিলাম, কত এক্সাইটমেন্ট ছিল যে এই শাড়ি পরবো, কিন্তু বাড়ির পুজোতে যাওয়া হলো না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হলো না। আমি ফটো যা কালেক্ট করেছি মানে সবগুলোই আমি কালেক্ট করে আমি সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু যাই হোক, মেন তো আসল ব্লগ, ব্লগ বানাই। এবছর এই জগদ্ধাত্রী পুজোয় কত আশা করেছিলাম যে ব্লগ বানাবো, কিন্তু ব্লগ বানানো হয় না। এই দেখো এই পুচকেটা, ও নাকি শাক বাজাবে, মানে ভাবতে পারছো? আর আমি শাক বাজাতে পারি না, আর ও শাক বাজাবে। আর এদিকে সেজমা আন্টি আছে, আর পুচকেরা খুব ডান্স করছে। তারপর এখানে এই যে সিঁদুর খেলা চলছে এখন, কারণ বরণ হয়ে গেছে, বরণের পর সিঁদুর খেলা চলছে। আর ওরা এখনও ডান্স করে যাচ্ছে, মানে ওরা প্রায় এক সপ্তাহ ধরে ডান্স করেছে। এখানে সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে। তারপর আমরা গাড়িতে উঠে গেছি, ভাই আগে দাঁড়িয়েছে। আর মানে কি বলবো, গাড়িতে উঠেও সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছে, সবাই সবাইকে সিঁদুর খেলা এখনও শেষ হচ্ছে না। খালি আমি একমাত্র সেফ ছিলাম, কিন্তু কি করব, আমার কপালে ছিল সিঁদুর খেলা, মানে বেরোনোর আগে আমাকে মাখিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা। তারপর গাড়ি করে যেতে যেতে একটু ছবি তুলে।
পুরো পরিষ্কার, দেখো পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার।
করিস না, মনটা কিন্তু অন্য কারোর।
জগদ্ধাত্রী মাই কি।
কি করে না।
জয় জগদ্ধাত্রী মাই কি ঠাকুর যাচ্ছে, তাহলেই তো বুঝতে পারবে।
জয়।
আমি
তুই কি করে জানলি?
বলছি প্রিন্সেস কাট বাজে।
সব এই ছবি এসেছে।
আর আমাদের ঠাকুর কিন্তু প্রতি বছরের মতন এবছরও কিন্তু বাবুঘাটেই নিয়ে গেছিলো। ওই জন্য বাবুঘাটে যাওয়ার সময় যে গোল মতন রাউন্ডটা আছে ওখানটা একটুখানি ভিডিও করে নিলাম, কারণ ওইটা দেখেই সবাই বুঝে যায় যে আমাদের ঠাকুর বাবুঘাটেই এসেছিলো। ওই জন্য এবার বাবুঘাটের মুখে ঢুকছি, ওখানে গিয়ে তো আরও অনেক নাচ ফাচ হবে, মানে প্রচুর মজা হয়। মানে আমাদের ভাসান থেকে, মানে আমাদের পুজো থেকে স্টার্ট করে পুরো ভাসান অবধি মানে এত মজা করি আমরা বলার কথা নয়। যে সবাই দাঁড়িয়ে আছে, মানে সবাই ক্লান্ত হয়ে গেছে, কারণ বাবুঘাট মানে বেহালা থেকে বাবুঘাটটা তো অনেকটাই দূর। আমরা এখন পৌঁছে গেছি, এবার সবাই এক এক করে নামলো, ঠাকুরটাকে মানে যা সামনে এনে রাখলো, কারণ এখানে কিছুক্ষণ নাচ গান হবে। প্রায় ওখানে আমরা 2 ঘন্টা ওরকম নাচ গান করি, তারপর দেন ঠাকুর মানে জলে ফেলতে যাই, ওই জন্য নাচ গান হবে। এখানে সবাই বাজি ফাটাচ্ছে, এই যে কাকা কাকা ফুলঝুরি জ্বালাচ্ছে। আর সত্যি কথা বলতে তোমরা তো জানো যে কালী পুজোর ব্লগ দেখেছো যে আমি বাজি ফাটাইনি, আমি জাস্ট খালি ভিডিও করেছি, কারণ আমার বাজিতে প্রচুর ভয়। হ্যাঁ আমি ফাটিয়েছিলাম, একটা রং মশলাই খালি ফাটিয়েছিলাম, কারণ আমার বাজিতে প্রচুর ভয়, ওই জন্য। আর দেখো মানে এত মজা করছে, আর সবার মজা দেখতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ আমি মজা করি, আমার ওই ভিডিও বানানোটাই মানে তোমাদের সঙ্গে শেয়ার করাটাই হচ্ছে আমার মজা। আর এই যে আমার ভাই দাঁড়িয়ে আছে, আর এই যে সবাই মিলে মানে এত বাচ্চা কাচ্চারা এক জায়গায় হয়, মানে আমার ওগুলোই দেখতে খুব ভালো লাগে। আর সব কালারিং কালারিং হয়ে গেছে।
সে কোথায়? ওই।
কি? না, ওই যে প্রথমে যেখানে দাঁড়ালো ওটা ওইটা। না, ওখানে এটা দেয় না, এটা এখানে। এটা বড় ঘাট। আমি প্রথমবার এলাম ওদের সাথে বাবু। মানে আগে ওদের বাড়িতে নতুন গেছি, কিন্তু বাবুঘাট আসি।
একদম সুন্দর।
আরে আমার যাওয়ার কথা ছিল না, গাড়িগুলো দিয়ে এদিক ওদিক করে ড্রাইভার তো।
তারপর এখানে দেখো এই একজন মানে বেলুনগুলোকে সব মাথায় ঢুকিয়ে কি করছে, আর এখানে আমি দাঁড়িয়ে আছি, আর সবাই ওখানে দেখো ওখানে ডান্স অলরেডি শুরু করে দিয়েছে সবাই। তারপর এখানে এই যে সেজমা সেজো কাকা ডান্স করছে, এখানে একটা আন্টি ডান্স করছে, ওই জন্য দেখো আমার কাকা ডান্স করছে, এটা হচ্ছে আমার কাকা, তোমরা হয়তো দেখেছো অ্যানিভার্সারির ব্লগে। এটা হচ্ছে আমার সেজো কাকা আর এটা হচ্ছে সেজমা। বলি না যে আমাদের মন্দারমণিতে বিশাল বড় রিসোর্ট আছে, এই কাকা আর এই সেজমা, এনারা কিন্তু খুব ভালো মানুষ, মানে মনেই হয় না যে আমার মানে কাকিমা বা সেজমা মানেই তো কাকিমা, মনেই হয় না, মানে নিজের মায়ের মতনই। আর এটা হচ্ছে সেজমা সেজো কাকার একমাত্র পুত্র, আমার ভাই, আমার থেকে কিন্তু 1-1.5 বছরের ছোট, কিন্তু কেউ দেখে বলবে যে আমার থেকে 1-1.5 বছরের ছোট। তারপর যাই হোক আমরা খুব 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 এনজয় করছি। ওখানে টুটু মামা দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, সে তো মানে কি বলবো বেলুন তো মাথা থেকে খোলেই না। এখানে অনিরুদ্ধদা আছে, এখানে হচ্ছে সুবল কাকা।
তারপর এই যে এই আমার ভাই এখন ঢাক বাজাচ্ছে, ও বললো ওনাকে ঢাক বাজাবে, মানে এত সুন্দর করে বাজাচ্ছে যেন মনে হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স নেওয়া কেউ বাজাচ্ছে, মানে খুব মানে সুন্দর করে ঢাকটা বাজাচ্ছে। আমি জাস্ট তোমাদের সঙ্গে আমি আওয়াজটা শেয়ার করতে পারছি না, কারণ আওয়াজ দিলেই আমি কপিরাইট খেয়ে যাব। তোমরা তো জানো যারা যারা ভিডিও বানাও, কারণ একটু আওয়াজ, গানের আওয়াজ, বাইরের কোনো আওয়াজ দিলে এখন এত বাজে কিছু করে দিয়েছে। আগে কিন্তু রিলসে কপিরাইট দিত না, এখন দেখছি রিলসেও কপিরাইট দিয়ে দিচ্ছে। তারপর ভাই ঠাকুর তুলছে, কারণ এবারে ভাসান করতে হবে, অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই জন্য ভাসান করতে হবে। আর সত্যি কথা বলতে আগের বছর ভাই আর আমার দাদা গেছিলো, এবছর যেতে পারিনি কোনো কারণে। আগের বছর ভাইরা গেছিলো, বাইক নিয়ে গেছিলো, আর এবছর গাড়ি করে আমাদের সঙ্গে গেছিলো। ওই জন্য আমি ভুলেই গেছি, আমি বলছি ভাই আগের বছর আমাদের সঙ্গে গেছিলো না কি কি জানি মনে নেই, কিন্তু ভুলেই গেছিলাম যে ভাইরা কাল মানে আগের বছর বাইক নিয়ে গেছিলো। ওই জন্য এবার ঠাকুর তুলছে, এবারে বলছে কি না মানে কিরমভাবে তুলবে, কারণ ভাই একা মানে ঠাকুরটাকে নিয়ে যাবে, না পারবি তো পারবি তো, সবাই চিন্তা করছিলো পারবি তো পারবি তো। ভাই বললো কি না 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 আমি পারবো, ছেড়ে দাও আমি পারবো। এবারে ওই জন্যে বলছিলো যে কোন দিক দিয়ে যাওয়া হবে, কোন দিক দিয়ে যাওয়া হবে, ওই ডিসাইড করছিলো। বললো কি না এই দিক দিয়েই যাওয়া হবে না ওই দিক দিয়ে যাওয়া হবে, ডিসাইড করছিলো। বললো কি না না এই দিক দিয়ে গেলে ভালো। এবার সবাই দাঁড়িয়ে আছে, এবারে বললো কি না নিয়ে যা, এদিক দিয়েই নিয়ে যা, তার থেকে বরঞ্চ ভালো হবে সোজা পড়বে, এই দিক দিয়েই নিয়ে যা। ঠাকুর নিয়ে যাচ্ছে। আর বাবুঘাটে কিন্তু অনেক দূর দূর থেকে মানে অনেক ভিড় হয় বাবুঘাটে, মানে এইসব নর্মাল গঙ্গার থেকে বাবুঘাটের গঙ্গায় মানে প্রচুর ভিড় হয়। আর অনেক বড় বড় ঠাকুর আসে, অনেক মানে অনেক বড় বড় পুজোর ঠাকুর আসে। ওই জন্য এই একটা ঠাকুর ভাসান করতে গিয়ে কিন্তু আমাদের কিন্তু জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে বেরোয় না ঠিকই, কিন্তু বাবুঘাটে ভাসান করতে গিয়ে আমাদের কিন্তু প্রচুর ঠাকুর দেখা হয়ে যায়। আর যেহেতু এমনি নর্মালি হাতে ধরে আনতে পারবে না, যেহেতু বিশাল বড় বড় ঠাকুর, ওই জন্য গাড়িতে করেই নিয়ে যেতে। আর সত্যি কথা বলছে এবছর আমাদের কি জানি কেন আমাদের ঘাটে পুরো ঢুকতে দিয়েছে, আগের বছর আমাদের ঢুকতে দেয়নি, কিন্তু এবছর পুরোই ঢুকতে দিয়েছে, পুরো একদম মায়ের কাছে গিয়ে ভিডিও করেছি। আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, এবার যাচ্ছি, কিন্তু পুলিশ একটু আটকালো না, মানে জানি না কেন দেখছিলাম আমাদের দিকে, বাট আটকাইনি। আমি ভাবতে পারিনি এত কাছ থেকে এত ভালোভাবে গঙ্গার মানে একটুখানি গেলেই মানে স্লিপ আছে, যাই হোক নামিনি, কিন্তু মানে এত কাছ থেকে যে আমি মায়ের ভাসানের ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি নিজে ভাবতে পারিনি, মানে এক্সপেক্ট করিনি। হ্যাঁ একদিকে হয়নি তো কী হয়েছে, পুজো এবছর থাকতে পারিনি তো কী হয়েছে, কিন্তু ভাসানে যে এত কাছ থেকে মায়ের এত কাছ থেকে ভিডিও করবো। এখানে মালা খুলছে, ভাই তো পারছে না, এবার সবাই ভিডিও করছে এখানে।
বাদিক থেকে তো।
জয়!
খুব সাবধান।
স্লিপ আছে।
এই ঘট কোথায়?
আমার ফোন, আমার ফোন। একটু দূরে দে।
তুই আবার ঘুরতে ঘুরতে চলে আস না।
উল্টো দিকে ঘুরছে, উল্টো দিকে ঘুরছে তো।
না না, ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
ঠিক ঘুরছে। বাজিটা ফাটছে দেখ ওপারে, ওই পারে।
অনেক কাটাকাটি বাবা আছে। কোথায় ছিলে এতক্ষণ? লাইন দাও।
ডুবে যাও মানে। আরে ঘাটে জলটা তুলে নে।
আমাকে পারফেক্ট পারফেক্ট।
আমি আর জল খেতে পারছি না।
জল তো
গোলাচ্ছিস কেন?
এই জিতু জল চল।
আমরা এবার গঙ্গা থেকে উঠে আসি, আর আসার সময় দেখো কি বিশাল বড় ঠাকুর। আর সত্যি কথা বলতে জগদ্ধাত্রী ঠাকুর এত বড় আমি মানে আগে কোনোদিনও দেখি না। আর বাবুঘাটে না গেলে তোমরা দেখতেও পাবে না। বাবুঘাটেই যত সব বড় বড় ঠাকুর সব বাবুঘাটেই ভাসান হয়। ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে ফলো করতে কিন্তু ভুলো না।